নমস্কার। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আজকে। আজকের অনুষ্ঠানটি হচ্ছে বিশেষ করে যারা বিবাহ করতে চলেছে বা যারা বিবাহ করবে, বিবাহ করার প্ল্যানিং করছে বা যারা ভবিষ্যতে বিবাহ করবে, তাদের ক্ষেত্রে তাদের মনের মধ্যে একটি প্রশ্ন থাকে যে কোন রাশির সাথে আমি যদি বিবাহ করি আমার বিবাহটা বেশ কিছুটা ভালোর দিকে আসবে বা আমার বিবাহটা সুন্দর হবে। তো আজকে আমি স্টেপ বাই স্টেপ বলবো যে কোন রাশির সাথে বিবাহ করলে পারে আপনার বিবাহটা বেশ কিছুটা ভালো হবে। তবে এই বিষয়ে আলোচনা করার আগে দু চারটি কথা কিন্তু অবশ্যই মাথায় রেখে দেবেন। প্রথম নম্বর কথা, আপনি যতই কোনো ভালো রাশির সঙ্গে বিবাহ করুন না কেন, মানে আপনার জন্য যেটা ফেভারেবল রাশি তার সঙ্গে বিবাহ করুন না কেন, যদি আপনার নিজের জন্মছকের মধ্যে সপ্তম ভাবটি খারাপ থাকে বা আপনার যদি জোটক বিচারের মধ্যে বেশ কিছুটা খারাপ পয়েন্ট বেরোয়, তাহলে পারে কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই বিবাহ করাটা বেশ কিছুটা রিস্কের হয়ে যায়। রাশির সাথে যতটাই আমি মিলিয়ে বিবাহ করি না কেন, তবে যার সঙ্গে আমি বিবাহ করছি তারও যদি সপ্তম ভাব খারাপ থাকে বা তার জন্মছকের মধ্যে শুক্র যদি খারাপ থাকে, তাহলে পারে কিন্তু আমার বিবাহটা টিকতে চায় না। আরও একটা কথা মাথায় রাখবেন, অবশ্যই বিবাহ করার সময় যেমন আমরা রাশির ম্যাচিং করছি, ঠিক তেমনই কিন্তু আমাদের জোটক বিচার এবং তার সঙ্গে সঙ্গে ওভারল্যাপিং বিচার করিয়ে নিয়ে বিবাহটা করা উচিত। বহু ছেলে মেয়েদেরকে দেখেছি যে তারা কিন্তু অনেকটা বিবাহের আগে জোটক বিচার বা ওভারল্যাপিং বিচার করিয়ে নেয়। তবে একটা প্রবলেম আসে, করিয়ে নেওয়ার পরেও কিছু সমস্যা উঠে আসে, সেই সমস্যার প্রতিকার করে দেওয়ার জন্য করার জন্য বলা হয়, কিন্তু অনেকেই মনে করে যে এখন করব না, পরে করব, বিবাহের 2 বছর পরে করব, এরকম করে আর কি ডিলে করে। তো এই বিষয়টা কিন্তু একটুখানি সমস্যার, এটা কিন্তু আপনাকে যখন তখন ডোবাতে পারে। তাই আপনি অবশ্যই জোটক বিচার করুন, অবশ্যই ওভারল্যাপিং বিচার করিয়ে বিবাহ করান, কিন্তু যদি কোনো প্রতিকার সেইখান থেকে উঠে আসে তাহলে সেটাও কিন্তু করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সেটা কিন্তু না করালে আপনার সমস্যা বৃদ্ধি হতে পারে। এবার একটি সহজ কথা, সরল কথা, সমস্ত বেশিরভাগ মানুষের মুখের কথা যে কোন রাশির সঙ্গে আমি বিবাহ করলে পারে বিবাহটি ভালো হবে। তাহলে স্টেপ বাই স্টেপ যদি আপনার প্রশ্ন এইটুখানি হয় তাহলে পারে আমি আপনাকে বলে দিচ্ছি যে কোন রাশির সঙ্গে বিবাহ করলে আপনার ভালো হবে। তবে বিবাহের পূর্বে কিন্তু অবশ্যই জোটক বিচার, ওভারল্যাপিং বিচারটা করিয়ে নেবেন, একটু চেক করিয়ে নেবেন। তো অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। তো প্রথমেই আমরা কিন্তু মেষ রাশি থেকে শুরু করছি। তাহলে মেষ রাশির যে সমস্ত মানুষরা রয়েছে তারা কিন্তু বিশেষ করে দেখা যাচ্ছে যে মিথুন রাশির সাথে বা কুম্ভ রাশির সাথে বা কর্কট, এদিকে হয়ে গেল ধনু এবং কিছুটা তুলা রাশির সাথে এবং মেষ রাশির ব্যক্তি মেষ রাশির সাথে বিবাহ করলে পারে কিন্তু শুভ হয়ে যায়। তবে একটা কথা মাথায় রাখবেন, মেষ রাশির মানুষরা যদি বিশেষ করে বৃষ রাশির সঙ্গে এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশির মানুষরা যদি কন্যা রাশির সঙ্গে বিবাহ করে তাহলে সেটা কিন্তু সমস্যার দিকে এগোয়। অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে মেষ রাশি যদি মকর রাশির সঙ্গে বিবাহ করে তাহলেও কিন্তু বেশ কিছুটা সমস্যা তৈরি হয়ে যায়। আবার বৃষ রাশির কথা যদি আমরা বলি তাহলে বৃষ রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে দেখা যাচ্ছে কন্যা রাশির সাথে এবং কুম্ভ রাশির সাথে বিবাহ যদি করে তাহলে পারে কিন্তু বেশ কিছুটা ভালো হয় আর কি। বৃষ রাশির মানুষরা কন্যা রাশি এবং মকর রাশির সাথে, এবং বৃষ রাশির মানুষ যারা তারা কিন্তু কিছুটা বৃশ্চিক রাশির সঙ্গে বিবাহ করতে পারে এবং তার সঙ্গে বৃষ রাশির মানুষরা বৃষ রাশির সঙ্গেই বিবাহ করতে পারে। এছাড়া কর্কটের সঙ্গে আর মিনের সঙ্গে বৃষ রাশির কিন্তু ভালো ম্যাচিং দেখতে পাওয়া যায়। আবার আমরা যদি মিথুন রাশির কথা বলি তাহলে মিথুন রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে তুলা রাশির সাথে এবং কুম্ভ রাশির সাথে বিবাহ করা ভালো। এছাড়াও তুলা রাশির মানুষ, মিথুন রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে সিংহ রাশির সাথে এবং মেষ রাশির সাথে বিবাহ করলে সেটা শুভ হয়। এছাড়াও মিথুন রাশির মানুষরা কিন্তু মিথুন রাশির সাথে এবং কিছুটা কোনো কোনো ক্ষেত্রে ধনু রাশির সাথেও যদি এরা বিবাহ করে সেটাও কিন্তু মোটামুটি ভালো হয়। তবে মিথুন রাশির মানুষরা বেশিরভাগ সময় দেখতে পাওয়া গেছে বৃষ রাশির সাথে এবং তার সঙ্গে সঙ্গে মিথুন রাশির মানুষরা বৃশ্চিক রাশির সাথে এবং তার সঙ্গে সঙ্গে কি কি বললাম, বৃষ রাশির সাথে বৃশ্চিক রাশির সাথে যদি বিবাহ করে নেয় তাহলে পারে কিন্তু বিবাহটি সমস্যাযুক্ত হয়ে পড়ে। আবার আমরা যদি কর্কট রাশির কথা বলি তাহলে কর্কট রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে বৃশ্চিক রাশির সাথে, মীন রাশির সাথে এবং তুলা রাশির সাথে এবং বৃষ রাশির সাথে বিবাহ করলে সেটি শুভ হবে। তবে কর্কট রাশির ক্ষেত্রে মাঝে মধ্যে দেখা যায় যে কর্কট রাশির কিন্তু মীন রাশি মকর রাশির সঙ্গেও মাঝে মধ্যে ম্যাচিং দেখতে পাওয়া যায়। এছাড়া কর্কট রাশির সঙ্গেও কিন্তু ম্যাচিং হয়। তবে একটা কথা মাথায় রাখবেন, যদি আপনারা এক রাশির মধ্যে বিবাহ করেন, অর্থাৎ পাত্রেরও যা রাশি পাত্রীরও তাই রাশি, তবে তার ক্ষেত্রে এক নক্ষত্র যেন কখনোই না হয়, তাহলে কিন্তু বিপদ আপনার মাথার উপরে চলে আসবে। কর্কট রাশির মানুষ যারা, তারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন ধনু রাশির সাথে এবং তার সঙ্গে সঙ্গে মিথুন রাশির সাথে এবং তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির সঙ্গে কখনোই বিবাহ করবেন না, তাহলে কিন্তু বিবাহটি অনেক বড় সমস্যাগ্রস্ত হয়ে পড়বে।
আবার আমরা যদি সিংহ রাশির সঙ্গে দেখি, সিংহ রাশির কাদের সঙ্গে বিবাহ করলে ভালো হবে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো সিংহ রাশির জন্য কিন্তু মেষ রাশি বা ধনু রাশি বা মিথুন রাশি বা তুলা রাশির বিবাহ মোটামুটি টেকে এবং সিংহ রাশির সঙ্গে সিংহ রাশির বিবাহ দেওয়া যায় এবং কিন্তু তার সঙ্গে সঙ্গে সিংহ রাশির সঙ্গে কুম্ভ রাশিরও বিবাহ অনেক সময় হতে দেখা গেছে। তবে এক্ষেত্রে কিছুটা কন্ডিশন রয়েছে। সিংহ রাশির মানুষরা যদি কর্কট রাশির কোনো মানুষের সাথে বিবাহ করে নেয় বা যদি মকর রাশির কোনো মানুষের সঙ্গে বিবাহ করে নেয় বা সিংহ রাশির মানুষরা যদি আপনার অনেক সময় দেখতে পাওয়া যায় সিংহ রাশির মানুষরা যদি বৃষ রাশির সঙ্গে বিবাহ করে নেয় তাহলে এটা কিন্তু মাঝে মধ্যে সমস্যা দিয়ে দেয়। তো এই রাশিগুলোকে একটু অ্যাভয়েড করে নেবেন। আবার কন্যা রাশি, কন্যা রাশির মানুষরা কাদেরকে বিবাহ করলে ভালো হবে যদি এই প্রশ্ন করা হয়, তাহলে কন্যা রাশির জন্য কিন্তু সব থেকে ভালো রাশি হচ্ছে মকর রাশি এবং তার সঙ্গে সঙ্গে বৃষ রাশি। কন্যা রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে কর্কট রাশি এবং ধনু রাশির সঙ্গে বিবাহ করলে সেই বিবাহ টিকে যায়। কন্যা রাশির মানুষ অনেক সময় মীন রাশির সঙ্গে যদি বিবাহ করে তাহলে সেই বিবাহটি কিন্তু ভালো হয় এবং কন্যা রাশির সঙ্গে কন্যা রাশির বিবাহ তো টেকেই। তবে কন্যা রাশির আর যেহেতু অধিপতি বুধ এবং মিথুন রাশির অধিপতি যেহেতু বুধ, তাই কন্যা রাশির সাথে মিথুন রাশির বিবাহ কিন্তু চলে। তবে কন্যা রাশি কিন্তু সর্বদা সিংহ রাশিকে বিবাহ করবেন না, এছাড়াও কিন্তু কুম্ভ রাশিকে বিবাহ করবেন না। এছাড়াও কিন্তু আপনার যদি কন্যা রাশি হয় তাহলে আপনি মেষ রাশির কোনো মানুষকে বিবাহ করবেন না, তাহলে সমস্যা বৃদ্ধি হতে পারে। আবার তুলা রাশির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে তুলা রাশির মানুষ যারা রয়েছে তারা কিন্তু কুম্ভ রাশির সঙ্গে এবং তার সঙ্গে সঙ্গে মিথুন রাশির সঙ্গে বিবাহটি ভালো টেকে। কুম্ভ রাশি এই তুলা রাশির মানুষরা কিন্তু দেখা যায় ধনু রাশির সঙ্গে এবং সিংহ রাশির সঙ্গে বিবাহ করলে বিবাহটি ভালো টেকে এবং তুলা রাশির সঙ্গে তুলা রাশির বিবাহ দেওয়া যায়। এবং তার সঙ্গে সঙ্গে একটা কথা মাথায় রাখতে হবে, তুলা রাশির সঙ্গে বৃষ রাশিরও মিল মাঝে মধ্যে দেখতে পাওয়া যায়। তবে তুলা রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনি কখনোই কন্যা রাশির সাথে এবং মীন রাশির সাথে এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশির সাথে কিন্তু বিবাহ করবেন না, সরি মেষ না, বৃশ্চিক রাশির সাথে বিবাহ করবেন না, তাহলে কিন্তু আপনার বিবাহটি সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারে। আবার আপনার যদি বৃশ্চিক রাশি হয় তাহলে পারে আপনার জন্য সবথেকে শুভ রাশিগুলো হলো মীন রাশি এবং কর্কট রাশি এবং কন্যা রাশি এবং মকর রাশি। আপনি এই রাশিগুলোর মধ্যে বিবাহ করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনার জন্য ভালো রাশি কিন্তু বৃষ রাশি এবং তার সঙ্গে সঙ্গে আপনি বৃশ্চিক রাশিকেই বিবাহ করতে পারেন। এই রাশিগুলো আপনার বিবাহের জন্য ভালো হবে। তবে ভালো হওয়া মানে হচ্ছে যে সঙ্গে সঙ্গে করে ফেললাম এরকম নয়, কিন্তু আরও বেশ কিছু কন্ডিশন রয়েছে সেগুলো দেখতে হবে। তবে এটা প্রথমে ম্যাচিং হলো।
বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনি কিন্তু কখনোই মেষ রাশির সাথে এবং তার সঙ্গে সঙ্গে তুলা রাশির সাথে এবং তার সঙ্গে সঙ্গে মিথুন রাশির সঙ্গে বিবাহ করবেন না, তাহলে বিবাহটি কিন্তু খুবই সমস্যাগ্রস্ত হয়ে পড়বে। আপনার যদি ধনুরাশি হয় তাহলে পারে আপনি কিন্তু অবশ্যই সিংহ রাশির সাথে এবং মেষ রাশির সাথে বিবাহ করতে পারেন। সিংহ রাশির মানুষদের সঙ্গে কিন্তু এই ধনু রাশির মানুষদের সঙ্গে কিন্তু সিংহ রাশির ম্যাচিং হয় এবং ধনুরাশির মানুষদের সঙ্গে কিন্তু কুম্ভ রাশিরও ম্যাচিং হতে দেখা গেছে। আপনি যদি ধনুরাশির মানুষ হন তাহলে পারে আপনার সঙ্গে ধনুরাশির বিবাহ করা ঠিক হবে। আবার আপনি যদি ধনুরাশির মানুষ হন আপনার সঙ্গে মীন রাশিরও কিন্তু ম্যাচিং আসবে, তবে সেক্ষেত্রে কিছুটা কন্ডিশন রয়েছে। যদি আপনি ধনুরাশির মানুষ হন তাহলে পরে আপনি কিন্তু বৃশ্চিক রাশিকে সর্বদাই অ্যাভয়েড করবেন এবং তার সঙ্গে সঙ্গে বৃষ রাশিকে সর্বদাই অ্যাভয়েড করবেন এবং কর্কট রাশিকে সর্বদা অ্যাভয়েড করবেন। যদি এই রাশিগুলোর মধ্যে আপনি বিবাহ করে ফেলেন তাহলে বিবাহটি সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারে। আবার আপনি যদি মকর রাশির মানুষ হন তাহলে পরে আপনি কিন্তু বৃষ রাশিকে এবং তার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু কন্যা রাশিকে বিবাহ করতেই পারেন। আপনি যদি মকর রাশির মানুষ হন তাহলে পরে আপনি কিন্তু কর্কট রাশিকেও বিবাহ করতে পারেন। আপনি যদি মকর রাশির মানুষ হন তাহলে পরে আপনি কিন্তু বৃশ্চিক রাশিকে অথবা মীন রাশিকে বিবাহ করতে পারেন। আপনি যদি মকর রাশির মানুষ হন আপনি কিন্তু মকর রাশিকেই বিবাহ করতে পারেন। তবে ধনু রাশি এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশি এবং তার সঙ্গে সঙ্গে মিথুন রাশিকে কিন্তু আপনি একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে এই জায়গায় বিবাহ হয়ে গেলে বিবাহটা কিন্তু একটু সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারে। যদি আমরা দেখি আপনার কুম্ভ রাশি, তাহলে পরে আমরা সহজেই বলতে পারি যে আপনারা মিথুন রাশিকে অথবা আপনারা কিন্তু এইদিকে যদি আমরা দেখি তুলা রাশিকে আপনারা বিবাহ করতে পারেন। এছাড়াও কিন্তু কুম্ভ রাশির সাথে মেষ রাশিরও খুব ভালো টেকে এবং ধনু রাশিরও কিন্তু মিল পাওয়া যায়। এছাড়াও কুম্ভ রাশির সঙ্গে কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে কুম্ভ রাশির সঙ্গে কুম্ভ রাশির বিবাহ দিলেও ভালো, এবং কোনো কোনো ক্ষেত্রে খুব কম কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কুম্ভ রাশির সঙ্গে কিন্তু মীন রাশিরও বিবাহ হতে দেখা যায়। তবে এইখানটায় আমি যেটুখানি দেখেছি মীন রাশির সঙ্গে কুম্ভ রাশির বিবাহের ক্ষেত্রে ফলাফলে দেখেছি যে 50-50 আছে, অর্থাৎ 50% ক্ষেত্রে আমি দেখতে পেয়েছি যে এদের জীবনে ঝামেলা চলে আসে, আর 50% ক্ষেত্রে দেখতে পেয়েছি যে না, এরা ঠিকঠাকভাবে থাকে। তবে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন আপনি কিন্তু কখনো মকর রাশিকে এবং আপনি কিন্তু কখনোই কর্কট রাশিকে এবং আপনি কিন্তু কখনোই বৃশ্চিক রাশিকে বিবাহ করবেন না, তাহলে কিন্তু সমস্যা চলে আসতে পারে। আপনি যদি মীন রাশির ব্যক্তি হন তাহলে তো অবশ্যই আপনি কর্কট রাশি এবং বৃশ্চিক রাশিকে বিবাহ করতে পারেন। আপনি বৃষ রাশি অথবা মকর রাশির মানুষকে বিবাহ করতে পারেন। আপনি যদি মীন রাশির ব্যক্তি হন তাহলে পরে আপনি কন্যা রাশিকেও বিবাহ করতে পারেন। আপনি মীন রাশিকে তো বিবাহ করতেই পারেন। মীনের সঙ্গে কখনো কখনো মেষেরও মিল দেখতে পাওয়া যায়, তবে এর ভেতরেও অনেক কন্ডিশন রয়েছে যেটা আপনি বুঝবেন না এখন। তাই অবশ্যই মাথায় রাখবেন, যদি আপনার মীন রাশি হয় আপনি কিন্তু কুম্ভ রাশিকে চট করে বিবাহ করবেন না, এটা রিস্কের হয়ে যাবে। তো এইখানটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনি যদি মীন রাশির মানুষ হন তাহলে আপনি তুলা রাশি এবং সিংহ রাশিকেও বিবাহ না করার চেষ্টা করবেন, তাহলে পারে কিন্তু বেশ কিছুটা সেফ থাকবেন। তো আশা করছি আপনারা হয়তো কিছুটা বুঝতে পেরেছেন। অনেক মানুষেরই প্রশ্ন থাকে যে কোন রাশির সঙ্গে আমরা বিয়ে করব বা পাত্র আর কি কোন রাশির পাত্রী খুঁজবে বা পাত্রী কোন রাশির পাত্র খুঁজবে, তাহলে এইভাবে কিন্তু ম্যাচিংটা আসছে। তবে আপনারা মনে করা যাক যে রাশির ম্যাচিং পেয়ে গেলেন, মানে আপনার যে রাশি সেই রাশির ফেভারেবল যে রাশিগুলো আছে সেগুলো আপনারা পেয়ে গেলেন। যেমন আমি বললাম যে মেষ রাশির মানুষরা সিংহ রাশির সঙ্গে বিবাহ করতে পারে, তো মনে করা যাক সিংহ রাশিটাই আপনি পেয়ে গেলেন, তাহলে কি আপনার বিবাহিত জীবনে কোনো সমস্যা আসবে না? তা কিন্তু নয়। এটা একটা ম্যাচিং হলো, তবে এইটা ম্যাচিং হওয়ার পরে আরো একটু এগোতে হবে, জটক বিচার ওভারল্যাপিং এর দিকে যেতে হবে আমাকে, সেখানে গিয়ে আরো অনেক সিক্রেট ব্যাপারগুলোকে তুলে আনতে হবে। তবে সাময়িকভাবে এটা কিন্তু দেখতে হবে যে এই রাশির সঙ্গে এই রাশির ম্যাচিংগুলো কিন্তু রয়েছে। আশা করছি অনুষ্ঠানটি আপনাদের কাজে লাগবে। প্রয়োজনে আপনারা কিন্তু খাতা কলমে লিখেও রাখতে পারেন। তো যাই হোক, আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক অনেক ভালো।